একুশে পরিষদ নওগাঁর আয়োজনে আজকে একুশে পরিষদের চারজন অন্যতম সংগঠক, তাদের স্মরণ সভায় সম্মানিত সভাপতি, মঞ্চে আছেন এই চারজনের পরিবারের সহধর্মিণী, সামনে আছেন তাদের শুভাকাঙ্ক্ষী, শুভার্থী, সকলকে জানাচ্ছি শুভেচ্ছা। আসলে সত্যি কথা বলতে কি, এই চারজনকে নিয়ে আজকে আমাকে বলতে হবে, এটা ভাবতেও কষ্ট হচ্ছে, তারপরে বলতে হয়। হয়তো কোনো একদিন আমাকে নিয়েও বলবেন আপনারা, কিংবা বলবেন না, সেটাও বোঝা যাচ্ছে না। কারণ আজকে নওগাঁর যে পরিবেশ, যেটা মনে হচ্ছে আমরা এতটাই সংকীর্ণ হয়ে যাচ্ছি, এতটাই সংকুচিত হয়ে যাচ্ছি যে হীনমন্যতায় ভুগছি যে একজন মানুষের স্মরণ সভায় আসতেও আমাদের সময় বের করতে পারি না। এটা খুবই দুঃখজনক এবং কষ্টদায়ক, পীড়াদায়ক। তারপরেও বলবো যারা এসেছেন তাদেরকে ধন্যবাদ। আর যে চারজন মানুষ, আমি প্রথমত রফিকুদ্দৌলা রাব্বি, যার কথা না বললেই নয়, তাকে দিয়ে শুরু করছি। রাব্বি ভাইকে নিয়ে বলা খুবই কষ্টকর, মানে এমন একজন মানুষ ছিল, নওগাঁর এমন কোনো সংগঠন নাই যারা বলতে পারবে না যে রফিকুদ্দৌলা রাব্বির পদচারণা সেখানে ছিল না। অকাল মৃত্যু মেনে নেওয়া আমাদের জন্য তো কষ্টকর, তার পরিবারের সদস্যদের যে কি কষ্ট প্রতিনিয়ত তারাই উপলব্ধি করতে পারে। মাঝে মাঝে কথা হয় আমার মায়ার সঙ্গে এবং আর তার ছোট ছেলেটি যে আছে তার সঙ্গেও কথা বলার সুযোগ হয়। তাদের যে মনোবেদনা, তাদের যে কষ্ট। মুস্তাক ভাই, যে মানুষটি শত দরিদ্রতা বা তার কষ্টের মধ্যেও নিজেকে সবসময় সমুন্নত রাখার চেষ্টা করেছে, কখনো মাথা নোয়ায়নি অন্যায়ের কাছে, এবং সে দীপ্ত কণ্ঠে সবসময় সত্য বলতো। আর সবচেয়ে আমি তার কাছে উপকৃত হতাম, একুশের পরিষদের সঙ্গে যেহেতু যুক্ত ছিলাম, কোনো প্রোগ্রামে রাত হলেই সঙ্গে সঙ্গে আমাকে বলতো, নাইস, চল আমি তোমাকে বাসায় এগিয়ে দিয়ে আসছি। আর আমার যে মনতোষ কুমার সরকার, সে শুধু একুশের পরিষদের মানে যে সংগঠক হিসেবে তার সঙ্গে পরিচয় তা নয়, সে ছিল আমার ক্লাসমেট। অত্যন্ত বিনয়ী এবং নম্র ভদ্র একজন ছেলে, সবসময় বিনয়ের সঙ্গে কথা বলতো। সর্বশেষ যে কথাটা তার সঙ্গে আমার হয়েছে, নতুন সে বাড়ি করেছে, বারবার বলেছে আমাকে যাওয়ার জন্য, যেতে পারেনি, একটা কষ্ট রয়ে গেল। পাশাপাশি তার যে সন্তান অভ্র, অত্যন্ত মেধাবী একজন স্টুডেন্ট, গর্ব করার মতো। কষ্ট হয় ছেলেটি তার বাবার মৃত্যুর কারণে একটি বছর তাকে লস দিতে হলো। আমরা চেষ্টা করছি তাকে পাশে থাকার, সাথে থাকার। এবার যাব আমি আমাদের নাজমুল হক।
খুবই ছোট, আমার ছোট বোনের সে সহপাঠী ছিল, সেই সুবাদে আমার বাসায় তার যাওয়ার আনাগোনা ছিল খুবই বেশি। ডিগ্রি কলেজে পড়তো, প্রায় চলে যেত আমার বাসায়। তারপরে তো বাসায় যখন দেখতে যাই খুবই কষ্ট পাচ্ছিল, এত কষ্ট পাচ্ছিল যে তাকে তিন দিন চার দিন তার ঘুম হয়নি। আমি স্মরণ করছি নাজমুলকে, ওপারে ভালো থেকো ভাই। আমার সাথে থাকছেন আরেকজন, যারা ভালো থাকবেন এবং আমরা যারা শুভাকাঙ্ক্ষী সকলেই আমরা আপনাদের জন্য পেশ করছি। ধন্যবাদ।